কংগ্রেসের পার্থ ভৌমিক, এখানকার বিধায়ক আর তৃণমূল কংগ্রেসের বহু নেতাদেরকে নিয়ে একটা মিটিং করেছে। সেই মিটিং এ তার সিকিউরিটিরা সবার মোবাইল ফোন বন্ধ করে দিয়েছে। সেখানে আলোচনা হচ্ছে কি অর্জুন সিং ভারতীয় জনতা পার্টি দূরের কথা, একটা কুৎসা কিভাবে বিভাজন করতে হয়। ভারতীয় জনতা পার্টি এখানে জিতে গেলে আপনার খাবার বন্ধ করে দেবে, আপনার রেশন বন্ধ করে দেবে, আপনার এই বন্ধ করে দেবে, ওই বন্ধ করে দেবে। তৃণমূল কর্মীদেরকে আমি বলছি, আপনারা এদের উপরে বিশ্বাস করেন? এখানে তো হাজার হাজার ক্যামেরা চলছে, আমি তো কাউকে বলছি না ক্যামেরা করবে না। আমি যা কথা বলবো, আমি সবসময় মুখের উপরে কথা বলতে বিশ্বাসী। আমার কোনো জীবনে আমি ভয় করি না, আমি একমাত্র উপরওয়ালাকে ভয় করি, বাদ বাকি আমি কাউকে ভয় করি না। আমি জানি উনি যখন বলবেন তখন তখন আপনি আমি থাকবো, যেদিন উনি ডেকে নেবেন সেদিন বিদায় হয়ে যাবে। আজ তাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকে এমন পরিস্থিতি তৈরি করে দেওয়া হচ্ছে আমডাঙ্গা মানুষের কাছে কি কোনো কাজ করতে গেলে, একটা জমি বিক্রি করতে গেলে আপনাকে তৃণমূলের নেতাদেরকে টাকা দিতে হবে, না দিলে আপনি পারবেন না। আজকে লোকেরা আপনাদের সঙ্গে আপনাদের নিয়ে চলবে। আর আপনাদেরকে বলছি, ওনার সঙ্গে আমরা সবসময় থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। আমার কাছে কোনো বিপদ পাবেন না। আমার বাড়িতে প্রত্যেক দিন শয়ে শয়ে মুসলিম ভাইরা আমার বেডরুমে গিয়ে চায় খেয়ে আসে। আরে পার্থ ভৌমিকের বাড়ির সামনে দাঁড়াতে পারবে না, বাড়ির সামনে দাঁড়াতে পারবে না। এখানে কেউ বলেনি যে আমি অর্জুন সিং এর বাড়িতে গেছি, উনার বেডরুমে আমার ঢুকতে বাধা দিয়েছে। আমার বেডরুমে ঢুকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা গিয়ে ওখানে বসে চায় খায়। আমার বেডরুমে মন্দির আছে, আমি হিন্দু আছি, আমি নিশ্চয়ই মন্দির রাখবো, কিন্তু ওই মন্দিরের সামনে বসে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা চায় খায়। আমি তো বলি না যে আপনাকে এখানে বসতে দেবো না, কিন্তু যান পার্থ ভৌমিকের বাড়িতে, আপনি কি ঢুকতে পারবেন থেকে? আপনাকে নিচে থেকে তাড়িয়ে দেওয়া হবে। পুলিশ বলবে যাও, বারোটা একটা আপনি বসে থাকবেন, আর গড় গড় করে নিচে নামবে, বলে কালকে দেখা হবে, বলে চলে যাবে। আমাকে সবসময় পাবেন, ভোর চারটে সময় ফোন করলে পাবে, রাত বারোটার সময় ফোন করলে পাবেন, পাবেন সবসময়। তাই এক নম্বর বাটাম আছে, টিপবেন আর সোজা আমাকে ভোট দেবেন। আমাকে না দিলে টিএমসি কে দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন, টিএমসি কে দেবেন না। আর টিএমসি আবার আপনাকে ওই সর্বনাশে ফেলবে। এই জন্য আমি হাত জোড় করে আবেদন করে যাই, আপনারা আমাকে ভোট দিন, বিশ্বাস করুন, বিশ্বাস করে ভোটটা দিন। দু হাজার উনিশে বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাকে ভোট দিয়েছেন, তাই চৌষট্টি হাজার ভোট আমরা পেয়েছিলাম। আবার এবার আপনারা এক লাখ ভোট দিয়ে এই আমডাঙ্গা থেকে আমাকে জেতাবেন, এটা আমার বিশ্বাস আছে। এই কথা বলে আমি সবার নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।